নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি সকলেই ভালো আছি। আজকে নিয়ে এসেছি সকালের জলখাবার বা বিকেলের টিফিন হিসেবে এটাকে খাওয়া যায়, সবুজ মুগের চিলা। তার জন্য আমি 100 গ্রাম সবুজ মুগ 2 ঘন্টা আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি একটা আলু গ্রেট করে, একটা গাজর, হাফ ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটু চিকেন পেস্ট করে নিয়েছি, আর স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। তাহলে শুরু করা যাক। প্রথমে ডালটাকে পেস্ট করে নেব। করে নিলাম। হাফ কাপ মতো জল দেবো। এই মিক্সির ডিব্বাটা ধুয়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়োটা, নুন হাফ চামচ, চিকেন একটুখানি পেস্ট করে রেখেছিলাম সেটা, পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম একটা সেটা, একটা আলু, একটা ক্যাপসিকাম, গাজর একটা, একটুখানি আদা, এবার সব একসাথে মিশিয়ে নিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পরে ঘুরে এলাম। এবারে এটাকে চিলাগুলোকে ভেজে নেব। একটু রঙের জন্য একটু হলুদ দিচ্ছি, চামচ আটা দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলও খুব বেশি লাগে না।
ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবারে চিলাটা দিয়ে দিচ্ছি। একটু পাতলা করতে লাগবে। ও এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিলাম। অপর পিঠটাও এরমভাবেই ভাজা হবে। হয়নি এখন। এরমভাবে সবকটা ভেজে নেব। হয়ে গেল আমাদের সবুজ মুগের চিলা। এটা যেমন মুখরোচক খেতে, তেমনি স্বাস্থ্যসম্মত। বাচ্চাদের স্কুলের টিফিনে, বড়দের স্কুল কলেজের টিফিনেও এটা দিয়ে দেওয়া যায়। পেটটাও ভরে, সবজিগুলোও পেটে গেল। যদি ভালো লাগে আপনারা প্লিজ প্লিজ ঘরে করে খেয়ে দেখবেন, দেখে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। একে অপরের পাশে কাঁধ মিলিয়ে দাঁড়ালে ভালোই থাকা যায়। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন।